চোখের দৃষ্টি কমে যাচ্ছে? চোখ ভালো রাখতে হলে শুধু মোবাইল বা কম্পিউটার কম দেখা যথেষ্ট নয়, দরকার সঠিক খাবার। আজ জেনে নিন দৃষ্টিশক্তি বাড়াতে পাঁচটি চমৎকার খাবারের নাম। এক, গাজর। গাজরে আছে বিটা ক্যারোটিন, যা ভিটামিনে রূপান্তরিত হয়ে চোখের রেটিনা রক্ষা করে ও রাতকানা রোধে সাহায্য করে। দুই, পালং শাক। পালং শাকে রয়েছে লুটেইন ও জিয়াক্সানথিন, দুইটি অ্যান্টিঅক্সিডেন্ট যা চোখের সুরক্ষা দেয় সূর্যের ক্ষতিকর আলো থেকে। তিন, ডিম। ডিমের কুসুমে রয়েছে ভিটামিন এ, লুটেইন এবং জিঙ্ক, যা চোখের রেটিনা সুরক্ষায় দারুণ কাজ করে। চার, সামুদ্রিক মাছ। এই মাছগুলোতে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা চোখের শুষ্ক ভাব দূর করে এবং রেটিনাল স্বাস্থ্য রক্ষা করে। পাঁচ, কমলা এবং অন্যান্য সাইট্রাস ফল। ভিটামিন সি সমৃদ্ধ এই ফলগুলো চোখের কোষকে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে। তো বন্ধুরা, চোখকে ভালো রাখতে এই খাবারগুলো নিয়মিত খেতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি। দেখা হবে পরবর্তী কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। ধন্যবাদ সবাইকে।